আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে তৈরি অসম্ভব মজার একটা কেক পিঠার রেসিপি। কেক পিঠা বলছি এই জন্যই কারণ গরম থাকা অবস্থায় এই পিঠাটা কিন্তু একেবারে নরম তুলতুলে থাকে, একেবারে কেকের মতোই লাগে তখন খেতে। আর কিছুক্ষণ রেখে দিলে এটা একটু মুচমুচে হয়ে যায়, তখন কিন্তু পিঠার মতো লাগে। এই জন্য এটার নাম দিয়েছি আমি কেক পিঠা। মজাদার এই নাস্তাটা কিন্তু ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর সবাই খেতে পছন্দ করবে। তো চলুন এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আগে থেকে একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম আমি, তার মধ্যে আধা কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল বা সয়াবিন তেল। এরপর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে হ্যান্ড হুইক্স দিয়ে ভালো মতো এটাকে নেড়েচেড়ে আমি সুন্দর করে বিট করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো করে গলে যাচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে না গেলে কিন্তু নাস্তাটা খুব বেশি ভালো হবে না, এই জন্য চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। চিনিটা যখন একেবারে গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে দেড় কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। একটা ডিমের সাথে কেক পিঠা বানানোর জন্য দেড় কাপ পরিমাণে ময়দাই কিন্তু ঠিকঠাক আছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দেইনি। আমি এখানে আধা চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে এবার আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। তো এই হ্যান্ড উইক্সটা দিয়ে কিন্তু একটু মিশিয়ে নেওয়ার চেষ্টা করলাম, তো অর্ধেক হলো অর্ধেক হলো না। তো এখন আমি যেটা করব, হাতে একটু তেল মাখিয়ে নিয়ে তারপর ভালো করে মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিতে হবে এই জন্যই, কারণ এটা কিন্তু অনেকটা আঠালো বা স্টিকি হয়ে গেছে, তো এই জন্য একটু ভালো করে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। এই জন্য একটু তেল মাখিয়ে নিয়েছি। খুব সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। আর খেয়াল করলে বুঝতে পারবেন যে এটা কতটা আঠালো, একেবারে অনেকটাই আঠালো। তবে এই আঠালো ভাবটা কিন্তু একটু কমে যাবে যদি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেওয়া হয়। তো সব কিছু আগে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর কতটা আঠালো সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে দেখুন। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। খুব বেশি সময়ের প্রয়োজন নেই, পাঁচ মিনিটে কিন্তু হয়ে যাবে। এটা একটু শক্ত হয়ে যাবে বা একটু গাঢ় বা ঘন হয়ে যাবে, আর আঠালো ভাবটা কিন্তু ছেড়ে দেবে। তো দেখুন পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি এবং এটা কিন্তু অনেকটাই স্টিকি ভাবটা চলে গেছে। দেখুন সেই আঠালো ভাবটা কিন্তু তেমন আর নেই এখন, আর আগে থেকে একটু শক্ত হয়েছে, খুব বেশি না। তো একটা টেবিল চামচ নিয়েছি আমি, এর মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি আর হাতেও একটু তেল মাখিয়ে নিয়েছি যেন কোনোভাবেই হাতের সাথে চিপকে না থাকে। এই চামচটা দিয়ে আমি এক চামচ করে নেব যেন সবগুলো পিঠা একই মাপের হয়। তো এক চামচ নিয়েছি, নিয়ে হাতের মাঝখানে নিয়ে ঠিক এইভাবে করে আগে বল করে নিচ্ছি যেন কোনো ফাটল না থাকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তারপর আলতো করে একটু ডিম্বাকৃতি করে নিয়েছি বা একটু লম্বা করে তারপর দুইটা মাথা একটু সরু করে দিচ্ছি। দেখুন কাজটা কিন্তু একেবারেই কঠিন না, খুবই সহজ, ঝটপট করে কিন্তু হয়েও যায়। দেখুন প্রথমে গোল করে নিয়েছি, তারপর একটু লম্বা করে দুইটা মাথা একটু সরু করে দিয়েছি, আর কিছুই না। তারও একটা দেখাচ্ছি দেখুন।
কাজটি একেবারেই সহজ এবং ডিজাইনটাও খুব সুন্দর হয়। ভাজার পরেও কিন্তু অনেক সুন্দর হয়, কারণ অনেকটা ফুলে, আর ফুলার কারণে কিন্তু এটা ফেটেও যায়, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। যে কোনো সাইজে যে কোনো শেপেই কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমি এমন করে করে নিচ্ছি। আর এই যে যেই চামচটা দিয়ে মেপে নিচ্ছি, এটা দিয়ে এক চামচ করে নিলেই কিন্তু বেশ খানিকটা হয় এবং ভাজার পরে ফুলে তো তো অনেক বড় কিন্তু হয়ে যায়। তো দেখুন দুইটা মাথা এইভাবে করে সরু করে আমি পিঠাটা বানিয়ে নিয়েছি বা কেকটা বানিয়ে নিচ্ছি। একইভাবে এখন সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। মাত্র একটি ডিম আর দেড় কাপ পরিমাণে ময়দা দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এগুলো ভাজার পরে কিন্তু ফুলবে, তখন আরও বেশি দেখা যাবে। তো এগুলো এখন ভাজার জন্য চলে যাব। চুলায় আমি তেল গরম হতে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। তেলটা গরম হতে দিয়েছি বলতে আগে থেকে কিন্তু গরম করে নিইনি, আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি একটা ছড়ানো পাত্রে। দিয়ে চুলার আঁচটাকে মাত্র অন করেছি, মিডিয়াম হিটে থাকবে এটা প্রথম থেকেই। তো অন করে দিয়ে কিন্তু আমি এই নাস্তাগুলো একটা একটা করে দিতে শুরু করে দিয়েছি। তেলটাকে গরম হওয়ার সময় বা সুযোগ কোনোটাই আমি প্রথমে দিইনি। তো চুলার আঁচটাকে অন করে দিয়ে আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এবার তেলটা আস্তে আস্তে গরম হবে আর নাস্তাগুলোও কিন্তু আস্তে আস্তে গরমের হিটে ধীরে ধীরে এগুলো উপরের দিকে উঠতে শুরু করে দিবে। ঠিক এইভাবে দেখুন, এভাবে করে ফুলে নিজে থেকে কিন্তু উপরের দিকে উঠে যাবে। আর আগেই বলেছি এটা অনেকটা ফুলবে, আর এইভাবে ভাজলেই কিন্তু নাস্তাটা সব থেকে বেশি ভালো হবে। আগেই বলেছিলাম যে এটা কিন্তু গরম থাকা অবস্থায় একেবারে তুলতুলে থাকবে, কেকের মতো নরম থাকবে, খেলে একেবারে কেকের মতোই লাগবে তখন। তবে একটু সময় রেখে দিলে একটু মুচমুচে ভাব কিন্তু এটার মধ্যে চলে আসবে, তখন আবার পিঠার মতো লাগে। তো দেখেন নাস্তাগুলো ফুলে উপরের দিকে উঠে গেছে আর ফেটেও গেছে, বেশ কিছুটা কিন্তু ফুল ফেটেও গেছে, একদম ফুলার কারণে ফেটে গেছে এগুলো। মাশাআল্লাহ দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। চুলার আঁচটা শুরু থেকে আমি কমিয়ে দিয়ে রেখে বেশ কয়েকবার করে উল্টে পাল্টে সুন্দর করে এই নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালারও চলে এসেছে আর ভাজা হয়ে গেছে, ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে এগুলো। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নিতে হবে। আর হ্যাঁ, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজেছি। আমার সময় লেগেছে প্রায় সাত থেকে আট মিনিটের মতো। তো এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি এগুলো। আর যেহেতু ছড়ানো পাত্রে দিয়েছিলাম, একসাথে কিন্তু সবগুলো পিঠাই আমি দিয়ে দিতে পেরেছিলাম। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা নাস্তা, মাত্র একটা ডিম আর দেড় কাপ ময়দা দিয়ে তৈরি কেক পিঠা। এটা কিন্তু চাইলে আপনিও বানিয়ে নিতে পারেন। ঝটপট একটা মজাদার নাস্তার রেসিপি, একদম মন ভরে যাওয়ার মতো একটা নাস্তা। বাড়িতে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে এই মজাদার কেক পিঠা। বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।